সমুদ্রের নিচে একটা রাজ্য ছিল, যার নাম কেউ জানত না। একটা সময় সেখানে হঠাৎ জন্ম নেয় এক মেয়ে, চোখে নীল আলো, পিঠে ডানা। সে চুপচাপ চাঁদের আলোয় বসে থাকত আর জলের ভেতর গান করত। কিন্তু তার গান মানুষ ঘুম পাড়াত না, মেরে ফেলত। শুনলেই নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। লোকে বলতো সে একটা অভিশাপ। শেষে এক রাতে তিনজন জাদুকর তার কণ্ঠ ছিনিয়ে নেয়। তার গলা থেকে রক্ত ঝরতে থাকে আর তার ডানা ছিঁড়ে তাকে বন্দি করা হয় চন্দ্র আয়নার পেছনের জগতে। তার হৃদয় থেকে খুলে নেওয়া হয় একটা মুক্ত, নাম লুনাস পার্ল। সেই মুক্ত এক সোনালি সিন্ধুকে লুকিয়ে রাখা হয় সমুদ্রের এক গোপন গুহায়। হাজার বছর পর এক কৌতূহলী মৎস্যকন্যা খুঁজে পায় সেই সিন্দুক। সে মুক্তটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের জল ঠান্ডা হয়ে যায়। তার গলার স্বর বদলে যেতে থাকে। তিন দিনের মাথায় সে নিজেই গান করতে শুরু করে, সেই গান যা একবার শুনলে আর কেউ বাঁচে না। সে স্বপ্নে দেখতে থাকে একটা ছায়া, রক্তে ভেজা মুখ, ডানাহীন এক নারী বলছে, তুমি এখন আমি। তার চারপাশের সব মাছ মরে ভেসে ওঠে। তার গুহার দেয়ালে লেখা হয়, আমি ফিরেছি। এদিকে সমুদ্রের অন্য প্রান্তে ভবিষ্যতের এক দ্বীপে দুই যমজ মৎস্যকন্যা দেখে নক্ষত্রের অদ্ভুত নাচ। তারা দেখে তিন কন্যা জেগে উঠেছে, একজন অতীত, একজন বর্তমান আর একজন ঠিক জন্ম নিচ্ছে। তারা বুঝতে পারে এখন যেটা গান গাচ্ছে সেটা মানুষ নয়, রাক্ষস। তারা সমুদ্রে নামে মুক্ত বন্ধ করতে, কিন্তু দেরি হয়ে গেছে। পুরনো সেই ডানাওয়ালা নারী ফিরে এসেছে। তিন কন্যার আত্মা আজ একত্র হয়ে তৈরি করেছে এক নতুন দৈত্য, যার গান আকাশ থেকেও শোনা যায়। আর প্রতি পূর্ণিমায় একটার পর একটা নৌকা হারিয়ে যায়, আর ঢেউয়ের ফাঁকে কেউ ফিসফিস করে বলে, এই গান তুমি শুনলে তুমি শেষ। তোমার নাম সে জানে, আর যখন ডাকবে তোমার গলার আওয়াজ ফিরবে না কখনো। এরকম মজার গল্প শুনতে আমাকে ফলো করো।